সরি, আসতে একটু দেরি হয়ে গেল। তোকে ভীষণ শুকনা লাগছে রে বাবু।
আর তোকে ভীষণ সুন্দর লাগছে।
তাই? আগে তো কখনো বলিসনি।
আগে যে কখনো আমার মনে হয়নি।
এখন চলে যাওয়ার সময় হয়ে গিয়েছে তো, তাই। এটা মাকে দিস, আর বলিস সবার সবার সবকিছু হওয়াটা মানায় না। একটা কথা, তোকে আমি ভীষণ ভালোবাসি রে বাবু, এই জন্যই বোধহয় ছেড়ে যেতে এত কষ্ট হচ্ছে।
তাহলে তাহলে কেন যাচ্ছিস? কেন ছেড়ে যাচ্ছিস? তোকে ছেড়ে থাকতে আমার কষ্ট হবে না? বিশ্বাস কর মিতু, আমিও না তোকে অনেক ভালোবাসি, অনেক। আমাকে ছেড়ে যাস না প্লিজ। তুই তুই যা বলবি আমি শুনবো, যেভাবে বলবি। তুই আমাকে যতবার বলবি তোর কপালে চুমু খেতে, আমি দেব। তা তুই আমাকে ছেড়ে যাস না প্লিজ, প্লিজ।
সত্যি তো? যা বলবো তাই শুনবি? আমিও।
সত্যি তো? তাহলে আমার কপালে একটা চুমু খা।
Na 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 na.